শরীয়তপুরের যারা শারদীয় দুর্গাপূজায় যারা অংশগ্রহণ করছেন সকল সনাতন ধর্মাবলম্বীদেরকে প্রথমেই জানাচ্ছি শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আপনারা জানেন যে আমাদের শরীয়তপুরে একশো একটি পূজা মণ্ডপ হয়েছে। তো পূজা মণ্ডপগুলো প্রথম থেকে আমরা যেটি করেছি, আমরা জেলা কোর কমিটির যে মিটিং সেটি আমরা করেছি। সেখানে আমরা দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু স্বাভাবিক রাখা যায় এবং নির্বিঘ্নে যাতে সবাই পূজা করতে পারে সেটা আমরা খেয়াল রেখেছি এবং সবাইকে আইন শৃঙ্খলা বাহিনীকে সেই নির্দেশনা দেওয়া হয়েছে। এবং পরবর্তী পর্যায়ে আমরা জেলা আইন শৃঙ্খলা কমিটি মিটিংয়ে বলেছি এবং পুজো নিয়ে আমরা আলাদা একটা মিটিং করেছি, সেখানেও আমরা উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তাদেরকে আমরা দিক নির্দেশনা দিয়েছি যে তারা তাদের পর্যায়ে যে পূজা মণ্ডপগুলো আছে সেইখানে তারা আইন শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি ভিজিলেন্স টিম গঠন করবে, তারপর মনিটরিং সেল রাখবে এবং তারা নিজেরাও সবসময় এটা পরিদর্শন করবে, দেখবে যাতে করে সবাই নির্বিঘ্নে পুজোটা করতে পারে। এবং আজকে পুজো শুরু হয়েছে, ষষ্ঠী আজকে পুজো শুরু হয়েছে এবং আমি খবর নিয়েছি যে আমাদের সকল উপজেলায় জেলা থেকে শুরু করে মনিটরিং টিম গঠন করা হয়েছে, ভিজিলেন্স টিমও আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে। আশা করি ইনশাল্লাহ এখানে কোনো সমস্যা হবে না। আমরা আমাদের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় থেকে প্রাপ্ত যে অর্থ আমরা দিয়ে থাকি, যে চাউল আমরা দিয়ে থাকি, পাঁচশো কেজি চাউল, সেটা আমরা প্রত্যেক পুজো মণ্ডপে আমরা দিয়েছি। আশা করছি এবার পুজো ভালো হবে এবং সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ।
Thank you, অনেক সুন্দর।
না।
হ্যাঁ।